Hey everyone, welcome to my new blog video. তো আজকের ভিডিওতে থাকছে সোনা মসজিদ গৌড় শিশু পার্ক অ্যান্ড পিকনিক কর্নার। তো ভাই দেখতে পাচ্ছেন আমরা পার্কের সামনে চলে আসছি, আর পার্কের ভিতরে প্রবেশ করতে হলে টিকিট সংগ্রহ করতে হবে। তো আমরা ছিলাম তিনজন, তিনটা টিকিট সংগ্রহ করে নিলাম, দেন পার্কের মধ্যে প্রবেশ করলাম। আর ভিতরে আসতে না আসতে চারিদিকটা বন বন করে ঘুরতে লাগলাম। আর সামনে আসতেই দেখতেছি জাতীয় ফুল শাপলা, আর এখানে ঝর্ণা লাগানো আছে, দেখতে অনেক ভালো লাগছে। তো এপাশে দেখতেছি চমলক্ষ বাহিনীগুলো অনেক সুন্দর করে ছবি উঠাচ্ছিল। তো আমরা সেখান থেকে সামনের দিকে আগাতে লাগলাম এবং ভিতরে আরো কি কি আছে সেটার সৌন্দর্য উপভোগ করার জন্য। তো একটু ভিতরের দিকে আসতেই দেখতেছি সিংহ, আর সে এমনভাবে দাঁড়িয়ে আছে হুঙ্কার নিয়ে যে মনে হচ্ছে সত্যি সত্যি সিংহ দাঁড়িয়ে আছে। তো এই পাশে দেখতেছি অনেকগুলো পাখি তৈরি করা আছে, আর দেখে মনে হচ্ছে সত্যিকারের পাখি গাছের ডালে বসে আছে, যা কিনা এ পাশের সৌন্দর্য আরো দ্বিগুণ বাড়িয়ে তুলেছে। তো সবকিছু মিলে এক সুন্দর মনোরম পরিবেশ, যেখানে আসলে সবারই মন ভালো হয়ে যাবে। তো আমরা পুরো পার্কটা ঘুরতেছিলাম আর পার্কের সৌন্দর্যগুলো উপভোগ করতেছিলাম। আর সামনের দিকে এপাশে দেখতেছি আর এক চমলক্ষ বাহিনী ডান্স করতেছে। তো চমলক্ষ বাহিনীদের নাচ দেখা শেষ করে আমরা এপাশে আসতেই দেখতেছি অনেকগুলা রাইড দেখা যাচ্ছে। তো সামনে দেখা যাচ্ছে অনেক বড় একটা নাগরদোলা ঘুরছে, দেখে অনেক ভালো লাগছে। সেই সাথে সামনে পুকুর, আর পুকুরে দেখা যাচ্ছে অনেকগুলো পদ্মপাতা, আর পুকুর পাড়ে রেল লাইন, আর সেই রেল লাইন ধরে আমরা হাঁটাহাঁটি শুরু করলাম। আর এদিকে আসতে দেখতেছি হরিণ। হরিণ এক প্রকার স্তন্যপায়ী প্রাণী, যা তার মৃদু স্বভাব ও সুন্দর চেহারার জন্য সবার প্রিয়। তো শিশু পার্ক হলেও এখানে আসার পরে অনেকগুলো পশু পাখি দেখা যাচ্ছে, যেটা আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগছে। তো প্রথমের দিকে দেখলাম হরিণ, তার পাশে তিতির পাখি, আর এ পাশে আসতে দেখতেছি ময়ূর। তো ময়ূর দেখতে অনেক ভালো লাগছে, আর পেখম মেললে আরো বেশি ভালো লাগতো। তো আমরা চেষ্টা করলাম অনেক তাকে পেখম মেলানোর জন্য। তো ময়ূর আসলে আমাদের ওপর অভিমান করে বসে আছে, সে কোনোভাবে পেখম মেললো না। তো আমরা সেখান থেকে চলে আসলাম। তো ময়ূর পেখম মেল না মেললে কি হবে, এখানে তো বান্দর দেখতেছি, আর বান্দরের সাথে তো বান্দর হলে বান্দর খেলা দেখাবেই। তো বাঁদরের খেলা দেখার জন্য আমাদেরকে বাঁদর হতে হলো না, কারণ বাঁদরের সাথে এখানে অলরেডি আর একটা বাঁদর লেগেই আছে। তো ভিউয়ার্স দেখেন যে সে কিভাবে আসলে স্পিডের বোতলটা তাকে দিয়ে ধোকা দিচ্ছে, আর বাঁদরটা স্পিডের বোতল নিয়ে কত সুন্দর করে খেলা দেখাচ্ছে।
তো প্রথমের দিকে ভাবছিলাম হয়তো বা পার্কটা একটা ছোট পার্ক, কিন্তু পার্কের মধ্যে প্রবেশ করার পর দেখতেছি অনেক বড় একটা পার্ক। তো এপাশে একটা পুকুর ছিল আর পুকুরে কয়েকটা রাইড দেখা যাচ্ছিল। তো আমরা সেখান থেকে সামনের দিকে আগাতে লাগলাম আর এপাশে দেখতেছি অনেক লোকজন, ঘুরতে অনেক ভালো লাগছে। তো সোনা মসজিদ গৌড় শিশু পার্ক এন্ড পিকনিক কর্নার। তো এখানে আসার পরে আসলে একটা জিনিস ভালোভাবে বুঝতে পারলাম যে আপনারা এখানে দলবদ্ধভাবে আসার পরে নিজেরাই রান্না করে পিকনিক করতে পারবেন। তো ভিউয়ার্স, টিকটকাররা এখানে টিকটক করছিল, তাদের অনেক সুন্দর একটা নাচ আমরা উপভোগ করলাম। আর আমাদের পুরো পার্কটা ঘোরাঘুরি শেষ, দেন আমরা এখন পার্ক থেকে বের হয়ে যাব। তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগছে, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে চ্যানেল হলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো দিয়ে পাশে থাকবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।